নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, এবিপি আনন্দ এবং তার সাথে অবশ্যই আমি সুমনের নাম করব যে এই সময় দাঁড়িয়ে যে ভূমিকাটা পালন করছে অন্য কোনো সংবাদ বিভাগ সেই ভূমিকাটা পালন করছে না। একেবারে লাগাতার এই সরকারের দুর্নীতি থেকে শুরু করে যে সমস্ত বেনিয়ম অনিয়মগুলো প্রতিদিন মানুষের সামনে টেনে আনছেন, এটা এই সময় ভীষণ প্রয়োজন। কাকে সাপোর্ট করছে, কার বিরুদ্ধে যাচ্ছে, কার পক্ষ নিচ্ছে, মানে বিজেপি না সিপিএম, সে প্রশ্ন যদি আপনারা বড় করে না দেখেন, কিন্তু এই ভূমিকাটা এই সময় পালন করা প্রয়োজন যে এই সরকারটার অপসারণ, এই সরকারটা যাতে বিদায় নেয়, সেই কাজটা তিনি করছেন। একই সাথে আজকে আমি শোনাবো আপনাদের, হয়তো অনেকেই আমার বিভিন্ন আমি যে প্রতিবেদন করেছি শুভময় মৈত্রকে নিয়ে, শুভময় মৈত্রের আজকের বক্তব্যটা একটু শুনুন, একটু মন দিয়ে শুনুন, এবং বেশ কিছু তির্যক ইঙ্গিতপূর্ণ কথাবার্তা আছে যেগুলো শুনলেই বুঝবেন আমি সঠিক বলছি কিনা। পরিবর্তন বা প্রত্যাবর্তন যাই বলুন না কেন, কিছু তো একটা তিনি উঠে পড়ে লেগেছেন, করেই ছাড়বেন। এবং সরাসরি তৃণমূলের উদ্দেশ্যে কি বললেন এটা শুনুন।
এক হচ্ছে যে ধরে নিন, কল্পনা করুন যে সরকারি দুর্নীতির জন্য, অবৈধ নিয়োগের জন্য আজ থেকে চল্লিশ বছর আগে যখন সৌগতদা রাজনীতি করার পাশাপাশি একেবারে কলকাতার একটি কলেজে অধ্যাপনা করেন, শিক্ষকতা করেন, তার যদি সৌগত রায়ের চাকরিটা চলে যেত, তাহলে এইভাবে আদা আরাম কেদারায় বসে, সোফায় বসে এই কুল্লি বাণীগুলো দিতে পারতেন? এটা এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন হচ্ছে, দেখুন সংবাদ মাধ্যম কি শিরোনাম করবে, আমি সমস্ত রাজনীতিবিদদের মুখের ওপর বলি যে সেটা সংবাদ মাধ্যমই ঠিক করবে, তার এডিটোরিয়াল পলিসি অনুযায়ী কোনটাকে খবর মনে করবে, কোনটা শিরোনাম করবে, এই অসহায় ছাব্বিশ হাজারের পাশে দাঁড়াবে কিনা সেটা সিদ্ধান্তের গ্রহণের একমাত্র অধিকার তাদের, সৌগত রায় বা সৌগত রায় দেন নন। বিস্ময়কর, তার কাছে ট্রাম্প আর রাশিয়ার, উনি বলছেন যে কাগজ বা টিভি দেখে মনে হচ্ছে ট্রাম্প যুদ্ধ ঘোষণা করছে রাশিয়ার বিরুদ্ধে, এই লেভেলে ব্যাপারটা নয়। মানে ওনার কাছে নিজের রাজ্যের একই ভাষায় কথা বলা বাঙালি ঘরের ছেলেমেয়েরা শিক্ষক হতে পারেন, শিক্ষিকা হতে পারেন, শিক্ষাকর্মী হতে পারেন, ছাব্বিশ হাজারের চাকরি চলে যাওয়াটা ওই ট্রাম্প রাশিয়ার কাছে তুচ্ছাতি তুচ্ছ। একজন জনপ্রতিনিধি মানুষের রুজি রুটির সৌগত রায় বারবার আমাদের বিস্মিত করেন। আমার পরের বক্তা একজন শিক্ষক শুভময় মৈত্র।
হ্যাঁ সৌনবাবু ধন্যবাদ। মানে এবং শিক্ষক বলার জন্য ছাত্রদের তো প্রায় কিছুই শেখাতে পারি না, ফলে একজন শিক্ষক হওয়াও খুব কঠিন। অন্তত যারা শিক্ষক তারা এইটুকু যদি মাথায় রাখতে পারেন যে নিজের শেখাটাই এত শক্ত, তারপর আবার অন্যকে শেখানো। তার সৌগতবাবু অবশ্য খুব দায়িত্বশীল কথাবার্তা বলেছেন। প্রথম হচ্ছে যে শিরোনামহীন করে দেবেন উনি, সংবাদ মাধ্যমকে শিরোনামহীন হতে বলেছেন, কারণ সারাক্ষণ যদি শাসক যারা আছে তাদের পক্ষে লিখতে হয়, সেক্ষেত্রে অনেক সংবাদ মাধ্যমই আছে যারা বলবে আমরা আর শিরোনাম টিরোনাম দেবো না। রবীন্দ্রনাথের কবিতা উনি ভালোভাবে পড়েছেন, বহুদিন ধরে বহু ক্রোশ দূরে বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু। ফলে ওনার কাছে ট্রাম্প এই সমস্ত বিষয়গুলির গুরুত্বপূর্ণ এবং তার সঙ্গে এই তুলনায় ওনার মনে হচ্ছে যেটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়। তা রবীন্দ্রনাথ আক্ষেপ করে বলেছিলেন, যে যেভাবে ইন্টারপ্রেট করবে, উনি আক্ষেপটা তো বুঝতে পারেননি, উনি মনে করছেন যে না এটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়। এখন মূল যে জায়গার ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের বৈধ অবৈধ যোগ্য অযোগ্য এই সমস্ত তো টার্ম, আমাদের সোজা বিষয়টা সোজা, সেটা হচ্ছে হাজার ছাব্বিশের মতন লোক আছেন, ধরা যাক তার মধ্যে একটা এক্স, আপাতত একটা সংখ্যার খাতিরে ছ হাজার ধরে নি, যারা গোলমাল করেছেন কুড়ি হাজার একদম ঠিকঠাক। এবার প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে একটা কথাই শুনলাম, আমি কিন্তু ভুল শুনতে পারি, বয়স হয়েছে, কানের সমস্যা আছে, সেটা হচ্ছে যে একাডেমিক রেকর্ড। আচ্ছা, একাডেমিক রেকর্ড মানে তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের নম্বর টম্বর, আর এরা যখন পাশ করেছেন তখন তো তৃণমূল ক্ষমতায় আসেনি, ফলে তখনও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ঠিকভাবেই হতো ধরে নেওয়া যায়। ফলে সেই সময়কার নম্বরগুলো দেখলেই তো একাডেমিক রেকর্ডটা বসে বলে যাওয়া দেওয়া যায়, অর্থাৎ কোন কোন তথ্যে অসুবিধে হচ্ছে, মিরর ইমেজ আছে কি নেই এটা তো পরিষ্কারভাবে বলে দিলেই হয়, আছে না নেই। যদি আগে না বলে থাকেন ভুল হয়েছে এখন বলে দেবেন, তারা ইন্টারভিউতে কত নম্বর পেয়েছেন বলে দেবেন। এবার এই নম্বরগুলোর মধ্যে কোনটা পাওয়া যাচ্ছে পাওয়া যাচ্ছে না, এই নম্বরটা পরিষ্কারভাবে ব্রাত্যবাবু টাঙিয়ে দেবেন বলেছেন, উনি টাঙিয়ে দিলে পরিষ্কার দেখা যাবে। এবার টাঙিয়ে দেওয়ার পর বিরোধীরা প্রশ্ন করবেন যে এতদিন দেননি কেন ইত্যাদি, কিন্তু আপাতত এটা টাঙিয়ে দিতে হবে। অযোগ্যদের নিয়ে সত্যি তো তারা হয়তো শিক্ষক হিসেবে অযোগ্য, আবার সেখানে বৈধতা অবৈধতার প্রশ্ন, কিন্তু তারাও তো মানুষ, তাদের তো চাকরি পাওয়ার প্রয়োজন আছে, সেখানেও তো কোনো অসুবিধে নেই। তৃণমূলের ইলেকটোরাল বন্ড আছে বহু কোটি টাকার, সেখান থেকে তারা অনেক প্রাইভেট কোম্পানি খুলতে পারেন, শিক্ষা প্রতিষ্ঠান না খুললেই হলো, কারণ এরা পড়ালে কেউ পড়তে যাবেন না, কিন্তু একটা কোম্পানি খুলে দেবেন। কিংবা প্রচুর কারখানা হচ্ছে, মুখ্যমন্ত্রী স্পেনে গিয়ে মিটিং করেন সৌরভ গাঙ্গুলির সঙ্গে, লন্ডনে গিয়ে করেন, সেই কারখানায় অযোগ্যদের চাকরি দিয়ে দেবেন। চাকরি দেওয়ার মধ্যে তো দোষের কিছু নেই, প্রাইভেট জায়গায় চাকরি দেবেন, অসুবিধের কি আছে? এইখানে যে মূল বিষয়টা দাঁড়াচ্ছে, আজকে ব্রাত্যবাবু আলোচনা করেছেন, আলোচনার সবটুকু আমরা দেখতে পাইনি, ফলে এই রেকর্ডিং নিয়ে অনেক প্রশ্ন পরে কিন্তু উঠতে পারে, অর্থাৎ যারা গেছেন তাদের কিভাবে বাছাই করা হলো এই নিয়ে মাস্টারমশাইদের কাছে রাজনৈতিক প্রশ্ন উঠবে, আপনারা জানেন। ফলে এই জায়গাটায় পরবর্তীকালে একটা পনেরো মিনিটের একটা সামারি আমরা জানতে পেরেছি, এটাকে আমরা অত্যন্ত welcome করছি যে এই ঘটনাগুলো মিটুক, আমরা নম্বরগুলো পাই। আপনাদের কাছে আবেদন থাকবে, রাজনীতিহীনতার মাধ্যমে কিন্তু এই যে ডাক্তারবাবুদের আন্দোলন, অর্থাৎ হঠাৎ করে একটা জায়গায় কিছু সংখ্যক মানুষ সমস্ত রাজনৈতিক নেতাকে তাড়িয়ে দেবেন, এইটা বোধহয় একটু আপনারা একবার ভাবতে পারেন। আপনাদের ভাবনা আপনাদের মতো করে ভাববেন, আমাদের শুধু আবেদন সেটা হচ্ছে অভিজিৎ বাবুকে তাড়িয়ে দিলাম, অভিজিৎ বাবু ওখানে গিয়ে কথা বলছেন, সজলদা গেলে তাড়িয়ে দিলেন, বিকাশবাবু গেলে তাড়িয়ে দিলেন, তৃণমূলের কেউ যদি এখন যান, অর্ণববাবু যদি এখন যান তাকে তাড়িয়ে দেওয়া হলো, এটা তো করলে চলবে না। কারণ রাজনীতি যারা করছেন তারা তো সবাই একেবারে অপরাধী নন। ফলে তাদের সঙ্গে কথা না বললে, ব্রাত্যবাবুও তো রাজনীতি করেন, তাহলে তার সঙ্গে আজকে তো মিট করতে গেলেন। এবং আমি তো মনে করি ব্রাত্যবাবু, বিকাশবাবু, অভিজিৎবাবু এরা অনেক ভালোভাবে পারেন, কারণ জানেন গোটা বিষয়টা। সুতরাং সমস্ত বাঙালিকে অস্বীকার করে আমার মনে হয় বিষয়টা ঠিক হবে না। এবং গোটা প্রসেসটার মধ্যে তৃণমূল আসার পর আপনিও শব্দটা সুমনবাবু ব্যবহার করলেন, একটা লুম্পেনাইজেশনের কথা বারবার আসছে, যেখানে মধ্যবিত্ত বাঙালির সংস্কৃতি গুলিয়ে যাচ্ছে, যেখানে ওই লাথি মেরে দেয়া, লাথি তো শুধুমাত্র পুলিশ আজকে একজন মাস্টারমশাইকে মেরেছেন এমন নয়, বড় বড় রাজনৈতিক নেতারা পরের পর লাথি খেয়ে যাচ্ছেন এবং বাঙালি প্রতিবাদ করছে না, কারণ কেউ এক দলে কেউ অন্য দলে, আমরা সবাই হাসছি মজা মারছি একজন রাজনীতিবিদ লাথি খেলে। ফলে এই জিনিসটাই কালচারের মধ্যে আমাদের ঢুকছে। ফলে এই গোটা আন্দোলনের মধ্যে থেকে লুম্পেনাইজেশন বাদ দিয়ে রাজনৈতিক দলের যে নেতারা লুম্পেন নন এবং মধ্যবিত্ত সংস্কৃতিবান বাঙালির অংশ, তাদের সঙ্গে আলোচনা করে একেবারে অঙ্ক কষে এই সমস্যার সমাধান, আমি জানি স্বপ্ন দেখছি অনেকে বলবেন, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি, আমার মনে হয় এই সমস্যার সমাধান হবে। কিছু রাজনৈতিক দল বিভিন্ন সময় তারা একটু সময় চুরি করতে চাইবেন, সেটা তো বয়স হয়ে গেলে খুব ভালো ফুটবলাররাও কিছুটা সময় চুরি করেন, কিন্তু তার বাইরে বেরিয়ে এর সমাধান আমাদের সামনে আছে। সৌগত রায়রা তাদের মতন করে বলুন, তারা আগামী রাজনীতির পথ আর দেখাতে পারবেন না, নতুন রাজনীতির কথা আসুক। মাস্টারমশাইরা একটু বুঝে ঠান্ডা মাথায় কাজ করুন, আমার মনে হয় we shall overcome.
দেখুন, এর থেকে আর স্পষ্ট করে কি বলবেন? একেবারে সরাসরি তৃণমূলের উদ্দেশ্যে, সৌগতবাবুদের উদ্দেশ্যে বললেন যে আপনারা আর পারবেন না, কারা পারবে সেটাও তিনি একেবারে স্পষ্ট বলে দিয়েছিলেন। এবং we shall overcome, রাজনীতিটাকে এখানে আসতেই হবে। আমি বারে বারে এ কথাটাই বলছি যে রাজনীতি দিয়ে কাটা দিয়ে কাটা তুলতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক লোক, ব্রাত্য বসুরা রাজনৈতিক লোক, তাহলে কেন রাজনীতি আসতে দেবে না? যে ভুলটা করেছিল ডাক্তারেরা, আমি বলেছিলাম সেই ভুলটা ভেবেছিলাম যে শিক্ষকেরা করবে না, কিন্তু তারাও করছে। এই জায়গাটাই একটু তিনি তাদেরকে আরেকটু ভাবতে বললেন এবং we shall overcome, ইঙ্গিতপূর্ণ তাৎপর্যপূর্ণ কথা। দেখতে থাকুন, চলছে চলবে।